সবুরে মেয়া ফলে এত সহজ নয়, বছর ঘুরিলে মিঠের হদিশ পাওয়া যায়। এ আমি জানি শুধু এ যে নিম ফুলের মধু বোঝা দায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও খুব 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 ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, সকালবেলাতে টিফিন করে ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এলাম। তারপর দেখছি চারিদিকে ঘরে ঝুল ঝালে ভর্তি। আসলে রথযাত্রা আসছে, তার আগে চাইছিলাম ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। আর প্রত্যেক দিন রান্না খাওয়া আর একঘেয়েমি তো দিন চলছে বুঝলে, একটু সময় বের করতে পারছি না এক্সট্রা কোনো কাজ করা। এক্সট্রা বলতেই ঘর দুয়ার ঝাড়া ঝুড়ি একটু গোছানো বাগানো এইসব আর কি। যেগুলো রুটিন ওয়াইজ করে যাচ্ছি প্রত্যেক দিন সেগুলোর জন্য ঠিকই সময় বেরোচ্ছে, কিন্তু এইগুলোর জন্য সময়টা বের করতে পারছিলাম না। তাই আজকে ভাবলাম যখন যা হবে দেখা যাবে, আজকে ঘরগুলো আমি ঝাড়বই ঝাড়বো। তো দেখো এখন ঝুল ঝাড়ু দিয়ে প্রথমে এই ঘরটা ঝাড়লাম, কারণ এই ঘরটা আমি জগন্নাথ দেবের মাসির ঘর করি। প্রভু জগন্নাথ দেবকে 9 দিন আমি এই ঘরেই রাখি আর এখানেই সেবা দিই, তার জন্য এই ঘরটা একটু বেশি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে নিচ্ছি। যদিও খুব একটা অপরিষ্কার বা ঝুলটুল নেই, তো তারপরেও আর কি মনে হচ্ছিলো যেন না একটু ঠিকঠাক করে ঝাড়াপোড়া করি এই আর কি। তো তারপর দেখো আমি এখন ভেতরের বারান্দাটা চলে এসেছি। ভেতরের বারান্দাটাও খুব সুন্দর করে ইয়ে করে নিচ্ছি, মানে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর মোছামুছিটা পরে করব। তো এদিকে রান্নারও একটা চাপ রয়েছে, রান্নাঘরে মনটা পড়ে আছে যে রান্না বান্না করে আবার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, তারপর বুবলার বাবা একটার মধ্যে খেতে আসবে, তো তার আগে আমাকে তো রান্নাগুলো করতে হবে। তো কি কি রান্না করব না রান্না করব এখন দেখি। মা তো সবজি কাটতে বসেছে, আজকে ওদিকে একবারও যাওয়াও হয়নি, তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ারও করা হয়নি। এদিকে আমাদের বউ চলে এসেছে, কাকিমা হলো হলো তাড়াতাড়ি করো, আমার দেরি হয়ে যাচ্ছে এসব বলছে। তো ও ঝাড় দিয়ে দিত, কিন্তু আমার হয় না জানো তো, মানে ঘর দুয়ার ঝেড়েছি তো অনেক ঝুল নোংরা পড়েছে, তো মনে হচ্ছে সবকিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় টাড় দেবো আমি নিজে হাতে। আসলে কি বলতো, সংসারের কাজগুলো নিজে করতে করতে এমনই একটা মানে মেনিয়া বলো বা অভ্যেস বলো হয়ে যায়, মানে অন্য কাউকে দিয়ে না ঠিক পোষায় না, মনে হয় আমি যতটা ভালো করে করব ততটা করবে না, কিন্তু এরকমটা নয়, তবুও আর কি আমাদের মনে এরকম চিন্তা ভাবনা হতেই থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ওইদিক ঘর থেকেও অনেকগুলো একটু ঝুল ধুলো বেরোলো, তারপর এগুলো সব টেনে টুনে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে ঠাকুর ঘর, রান্নাঘর, ভাড়ার ঘর ওইগুলো কিন্তু আগেই আমার মোছা হয়ে গেছে। তো তারপর আমি কয়েকটা কাঁচা ছিল সেগুলো কেচে নিলাম, এবার এগুলো মেলে নিচ্ছি। আর দেখো কত রোদ দিয়েছে, তবে রোদটা না কন্টিনিউ থাকছে না বুঝলে, কখনো বৃষ্টি দিচ্ছে, কখনো রোদ দিচ্ছে, এইরকম হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আর তোমাদের ভালোবাসাতে কিন্তু অনেক মনের মধ্যে জোর পায়। পড়াশোনা করতে করতে বিয়ে হয়ে গেছিলো, তারপর এমনভাবে সংসারে জড়িয়ে পড়েছিলাম, আমিও যে কিছু করতে পারি বা আমারও যে কিছু করা দরকার, এটা তো মাথা থেকেই চলে গেছিলো। তারপর হঠাৎ করে লকডাউন আসে। লকডাউনে অনেক টানাপোড়েন পড়ে, অনেক ক্ষয়ক্ষতি হয়, শুধু আমার না, সারা বিশ্বের হয়েছিল, সেটা সবাই তোমরা জানো। তো তখনই যেন মাটিতে পা দুখানি পড়লো, মানে বুঝতে পারলাম না এরকমভাবে বসে শুধুমাত্র সংসারে কাজ করলে চলবে না, সবাইকে কিন্তু কিছু না কিছু করা উচিত, আর আমারও করা উচিত। তো যা পড়াশোনা ধরো, তারপর একটা চাকরি বাকরির জন্য একটা এজও থাকে, তো সেগুলো সব পেরিয়ে এসেছি, সেই জন্য চাকরি বাকরির দিকে তো আর চেষ্টা করলাম না। তাছাড়া ঘরে একা সংসারে বাইরে চাকরি করতে গেলে আমার সংসারও চলতো না, তো সেই জন্য আমি চাইলাম যে ঘরে থেকে কিছু যদি করা যায়। তো লকডাউনের সময়তে মোবাইলে যখন অনলাইন ক্লাস হয় তখনই আমার হাতে প্রথম মোবাইল আসে। তার আগে আমার মোবাইল ছিল, কিন্তু সেগুলো সেই মানে পুরনো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব কী জিনিস জানতামই না, সেই রকম আর কি। তো তারপরে আমরা অনলাইন ক্লাস হওয়ার পর বুবলা আমি বসে শুয়ে দেখতাম ওইসব ইয়েগুলো। তো সেখান থেকেই শুরু হয় আমার এই ব্লগ করা। তো প্রথম প্রথম করতাম, ভালো হতো না, মানে একটু লজ্জা লজ্জা লাগতো, ক্যামেরা অন করলে কি বলবো সেটা ভুলে যেতাম। তো মানুষ অভ্যেসের বশীভূত, তো সব কিছুই ঠিকঠাক করে সময় মতন সবাই শিখেই যায়, আমিও শিখে গেলাম। তারপর তো ওঠানামা আছে, কখনো চ্যানেল রিচ হচ্ছে, কখনো রিচ ডাউন হচ্ছে, এইভাবে চলতেই থাকে। আর তোমাদের ভালোবাসা তো অবিরাম আমার সাথে রয়েছে, আশীর্বাদ রয়েছে, সেই জন্য এখনও পর্যন্ত চলে যাচ্ছে আর কি। তবে বন্ধুরা, যাই বলো আর নাই বলো, এই সংসার করা ছাড়া আমার দ্বারা আর কিছু হবে না, বুঝলে। এই রান্নাবান্না, ঘরের কাজ, ছেলে মানুষ করা, এইগুলো নিয়েই আমার মানে চলবে, এগুলো নিয়ে আমাকে থাকতে হবে, এটা আমি বুঝেই গেছি। তো এগুলো করতে করতে যদি সাইডে কিছু একটা করতে পারি তাহলে মন্দ হয় না, তোমরাই বলো, আমি কি ভুল বলছি? তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু রান্নাঘরের কাজগুলো টুকটাক সেরে নিচ্ছি। তো ওদিকে ঢ্যাঁড়সের ঝাল দেওয়াটা চাপিয়ে তারপর এখানে বাটছি। আর বাইরে বাটলাম না কেন জানো, অনেকটা বেলা হয়ে গেছে, উঠোনে রোদও হয়ে গেছে, তারপর আমাকে খুব তাড়াতাড়ির মধ্যে সব কাজগুলো সারতে হবে। সেই জন্য আমি ভাবলাম এখান থেকে বেটে এখানে রান্না করছি, তো একটু নাড়িয়ে চাড়িয়ে বেটে দিলে আমার সুবিধে হয়। আর উঠোনে যদি বাটনা বাটি তাহলে আমাকে উঠে এসে এসে কড়াই নেড়ে যেতে হয়, মানে তলায় লেগে গেল না কি হলো সেগুলো দেখে যেতে হয়। সেই জন্য আমার এখানে খুব ভালো সুবিধাটা হয়। মানে তাও হয়, মানে যেদিনকে খুব তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না থাকে সেদিনই সুবিধাটা নিই, না হলে বাইরেই বাটি। কারণ এই সিলটা অনেক ছোটো জানো তো, এটাতে হয় না, যতটা পরিমাণে আমার বাটনা লাগে ততটা হয় না, ওই অল্প অল্প করে বেটে বেটে তুলি, আবার একটু দিয়ে এরকম করে করি। তো দেখো এখানে ঢ্যাঁড়সের ঝাল দেওয়াটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের কয়েকটি কমেন্টের নাম নেওয়ার আছে, তোমাদের নামগুলো নিয়ে নিই, কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। মহুয়া গাঙ্গুলি লিখেছে, আসাম থেকে, দিদি ভাই তোমার ভিডিও আমি আসাম থেকে দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে অনেক ভালো লাগবে। তো এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। আর এত দূর থেকে আমার ভিডিও দেখো, আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। শীতলা লিখেছে পূর্ব মেদিনীপুর থেকে, দিদি ভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিও, অপেক্ষায় থাকলাম আবারও একটা নতুন ভিডিওর। আমার নামটা নিলে অনেক খুশি হব, আর আমার মেয়ের নামটা একটু নিও, আমার মেয়ের নাম হচ্ছে কবিতা। তো এই যে দিদি ভাই, তোমার আর তোমার মেয়ের নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ভালোবাসা আর তোমার মেয়েকে অনেক আশীর্বাদ, ও যেন অনেক বড় হয়, খুব ভালো থাকে। এর পরের কমেন্টটি হচ্ছে মোহাম্মদ শেখ আলী বাংলাদেশ থেকে লিখেছে, দিদি ভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে তোমার রান্না বান্নার রেসিপিগুলো, এগিয়ে যাও, পাশে আছি। Thank you দাদা ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে কলকাতা থেকে স্পেশাল চাইল্ড কিডস লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমাকে সাজলে গুজলে তো বেশ সুন্দর লাগে, নর্মাল থাকো তো সবসময়, সেই জন্য আরও একটু বেশিই সুন্দর লাগে। তো thank you, সাজলে গুজলে সবাইকেই সুন্দর লাগে। আর প্রত্যেক দিন সেজে গুজে ভিডিও বানাবো এই আর সময় আমার হাতে নেই, এটা আমার হয় না। তার জন্য ন্যাচারালি আমি বাড়িতে যেরকমটা থাকি সেরকমভাবেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে থাকি। তো রোদে ঘামে রান্নাঘরে তেলে জলে আমার সারাদিনের কাজ, সেখানে আমার মেকআপ যদি আমি করিও না তো আমার গলে গলে পড়বে। আর তাছাড়া আমার সেন্সিটিভ স্কিন, আমার স্কিনে কিছু শ্যুট করে না, সেই জন্য আমি এগুলো ব্যবহার মানে কিছু একটা ট্রাই করতেও চাই না। তো যাই হোক, তারপর দেখো ওই মাছগুলো ভেবেছিলাম কুয়োতলায় বাছবো, কিন্তু দেখলে তো এখন ভেপে রোদে একদম জল নিলাম, এখন একটু ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। এবার ভিজতে তো আমার ভালোই লাগে, কিন্তু আমার ক্যামেরা মোবাইল সেটা তো ভেজালে চলবে না, তাই রান্নাঘরে মাছগুলো একটু কেটে ধুয়ে বেসিনে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তোমরা জানো আমি নুন মাখিয়ে রাখি, কিন্তু এখন সঙ্গে সঙ্গে হলুদ দিলাম, কারণ সাথে সাথেই করব। ওদিকে নিরামিষ রান্নাগুলো তো হয়ে গেছে, সেই জন্য তো বাঁধাকপিটা নিরামিষ করে করলাম, তা মায়ের জন্য একটু তুলে রাখলাম। তারপর মাথা ছিল একটা, সেই মাথাটা ভালো করে তেলে ভেজে তারপর সেই বাঁধাকপি তরকারিটা দিয়ে দিলাম। তোমরা তো জানো এইভাবেই কিন্তু আঁশ নিরামিষ রান্না করতে হয়। কুমড়ো বলো বাঁধাকপি বলো, এগুলো একটু মাছের তেল মাথা এসব দিলে খেতে ভালো লাগে। আর মার জন্য তো নিরামিষ করতে হবে, তাহলে কিভাবে করব? তাই নিরামিষ রান্না করে তারপর এগুলো মানে করে নিই আলাদা করে। তো রান্না বান্না কমপ্লিট, বেগুন ভাজা হয়েছে, এখানে হয়েছে ঢ্যাঁড়সের ঝাল, আর মায়ের জন্য ওটা নিরামিষটা বাঁধাকপিটা। আর এখানে রয়েছে হচ্ছে তোমার পটলের তরকারিটা রাত্রের জন্য। আর এখানে পাতলা করে ডাল করেছি, তো এটা হচ্ছে মুসুর ডাল, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। খেতে খুব ভালো লাগে জানো তো এরকমভাবে পাতলা ডাল। আর মুসুর ডালটা বেশ অনেক দিন মানে পরই হলো, কয়েকদিন ধরে কলাইয়ের ডাল মুগের ডাল এগুলোই হচ্ছিল। বাকি রয়েছে শুধুমাত্র এই যে কুমড়ো ফুলের পকোড়া। তো ব্যাটারটা রেডি করে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, মা ভেজে নেবে।
আর এইখানে দেখো হয়ে গেছে আমার মাছের ঝাল, যেটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এটা বাঁধাকপিটা তো তুলে রেখেছি ছোট্ট জায়গাতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাছের ঝালটা খুব মানে সাদা সর্ষে পোস্ত একসাথে বেটে নিয়ে, এই সাদা সর্ষে পোস্ত না, সাদা সর্ষে কালো সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম। তারপর পেঁয়াজগুলো পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে তারপর মাছটা করেছি। অনেকদিন পর কিন্তু এরকম সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হলো জানো, অনেকদিন হয়নি। 12:30 বেজে গেল, এখনই স্নান করে এলাম, একবারেই রেডি হয়েই নিলাম, কারণ এরপর আমার আর একবার মানে ঘরের পোশাক পরা আবারও বাইরের পোশাক পরার সময় হবে না, তার জন্য তো এই কুর্তিটাই পরে নিলাম। আর 1টা 10-এ বুবলা ছুটি হয়, তার আগে আমাকে পৌঁছাতে হবে। এখন 12:45 মতন বাজে। তো দেখো এখন আমি স্নান করে এসে কাপড় জামাগুলো মেলে নিচ্ছি। আর সকালে যেগুলো কেচে ধুয়ে মেলেছিলাম সেগুলো না শুকায়নি, বললামই যে একবার করে করে ঝিপঝিপ বৃষ্টি আসছে, একবার করে রোদ দিচ্ছে, তো ওরকম ভাবে কি করে শুকাবে বলো? তো সেই জন্য ভাবলাম না এগুলো একটুখানি উল্টে পাল্টে দিই, তাহলে অ্যাটলিস্ট শুকিয়ে যাবে, কারণ একটা সাইড করে শুকিয়ে গেছে। বর্ষাকালে কি বলতো বৃষ্টি হয় তো ওই যে এক ফাঁকে রোদ দেয়, ওই রোদটা এত চোরা দেয়, সেই সময় দেখবে কাপড় জামাগুলো না শুকিয়ে যায় অনেক সময়। তো সেইটাই আর কি হয়েছে। তো যাই হোক, যেগুলো একদমই মোটা, এগুলো ড্রেসগুলো অনেকটা মোটা, তো এগুলো একটু শুকাতে সময় লাগবে বুঝলে। তো সেই জন্য এগুলো একটু ভালো করে উল্টে পাল্টে দিলাম। আর চলো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাই ছেলেকে আনতে, কারণ অনেকটা লেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমি এখানে না ডিকিটা খোলার চেষ্টা করছি, কিন্তু ডিকিটা কিছুতেই খুলতে পারছি না বুঝলে। এর জন্য তোমাদেরকে বললাম আমার দ্বারা কিছু হবে না, সংসার করাই হবে। কালকে তো একবার ছেড়ে দুবার পড়েছি গাড়ি থেকে, তারপর এমন ভয় ঢুকে গেছে যে যেগুলোতে ক্রসিংগুলো আছে ওগুলোতে আমি নেমে নেমে ক্রস করছি, গাড়িটা চালিয়ে ক্রসই করছি না, এত ভয় লাগছে। তো দেখো কখন থেকে চেষ্টা করে যাচ্ছি, কিছুতেই আমি ডিকিটা আর খুলতে পারলাম না। আমি জানি চাবিটা এদিকে ঘোরালে ডিকিটা খুলবে, কিন্তু আমার দ্বারা হলো না বুঝলে। কেন জানো, এই রেনকোটগুলো নিতাম, কারণ বৃষ্টি আসছে তো আবার রাস্তায় যদি বৃষ্টিটা নামায় তখন কি করব, কিন্তু কি আর করা যায়, চলো এক্সট্রা করে একটা ব্যাগ নিতে হবে, আবার কি রেনকোটটা। ডিকিটার মধ্যে অনেকটা জায়গা আছে, অনেক জিনিস ঢোকে, কিন্তু ওই যে বললাম আমার দ্বারা তো কিছু হবে না অত। তো চলো দেখা যাক, এবারে বুবলা কাছে আসলে পরে ভালো করে দেখে নিতে হবে ডিকিটা কিভাবে খোলে না খোলে, কারণ এগুলো তো শিখতেও হবে বলো। আর যখন এটা আছে, যখন আমি এটা রেগুলার ইউজ করব তখন এটা শেখাটাও আমার খুব দরকার। তো চলো যাওয়া যাক। এখন দেখো আমি চলে এসেছি স্কুলে, আর এই আইসক্রিম তারপর বিভিন্ন ধরনের চাট ফাটগুলো দেখে নিজের ছেলেবেলার কথাটা খুব মনে পড়ছে। আচ্ছা তোমরাও এরকম করতে না? তবে হ্যাঁ, আমাদের টিফিনটা ছিল কীরকম বলো তো, আমরা টিফিন খেয়ে তারপর এসবগুলো খেতাম, কিন্তু এদের স্কুল তো মর্নিং 12 মাস, তো এদের কি হচ্ছে না, এদের স্কুলে ছুটি হওয়ার পর এরা এগুলো খেতে পাচ্ছে, তার জন্য এসে বাড়িতে ভাত খেতে চাইছে না।
হ্যাঁ, 10 টাকা, এত সুন্দর। হ্যাঁ, খেয়ে দেখ কেমন লাগছে, কেমন দারুণ।
কই ঢুকলি না? চলো চলে এসছি, ঢুকাক। এই খুব ব্যথা হাতটাতে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার 7:15 মতো। এখন একটু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে। এবার তো ছোটো দিনের বেলা হবে, আষাঢ় শ্রাবণ মাস তো, আষাঢ় শ্রাবণ না, শ্রাবণ ভাদ্র মাস মনে হয় ছোটো দিনের বেলা বলে। তো যাই হোক, এখন সন্ধে দেওয়া হয়ে গেছে। তো কাল হচ্ছে বৃহস্পতিবার নিরামিষ, পরশু দিন শুক্রবার রথ হবে নিরামিষ, তারপরের দিন শনিবার বিপত্তারিণী ব্রত আছে তাই নিরামিষ। তো পরপর 3 দিন নিরামিষ। তো তার জন্য আজকে আবার সন্ধ্যাবেলায় চিকেন আনবো বলেছে, তাহলে চিকেনটা রান্না করতে হবে। আজকে চিকেনটার কোনো কিছু না, একদম বাটি চুটচুটি করে দেবো, তোমাদের সাথে রেসিপি শেয়ার করে দেবো। চিকেনের বাটি চুটচুটি কিন্তু রুটি দিয়ে খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে। তো দেখো রথটা এখনও করা হয়নি, বুবলা স্কুল টিউশন থেকে একদম ফ্রি পাচ্ছে না যে রথটা বানাবে। বানাবে মানে বানানো আছে, ডেকোরেট করতে হবে উপরের, যেহেতু ওটা বানানো হলো কাঠেরটা, ওটাতে একটু কাগজ টাগজ চিটিয়ে ইয়ে করে করতে হবে ঠিকঠাক করে। তো চলো এখন সন্ধেবেলা হয়ে গেছে, তো চা জল খাবার ব্যবস্থা করতে হবে। এখন তো বুবলা আসেনি টিউশন থেকে, ওর বাবাও আসেনি নিতে, মানে ও নিতে গেছে, এখনও আসেনি। ওরা আস্তে আস্তে সে 8টা বাজবে, ততক্ষণ আমি মশলা টশলাগুলো রেডি করে রাখবো। না আগে চাটা খেয়ে নেবো, চা মুড়ি, চা খেতেও ইচ্ছে করছে না, এত গরম লাগছে না কি বলবো। কিন্তু ওই যে অভ্যেস, সন্ধেবেলা একটু না খেলে কেমন মনটা ছুকছুক করে, সেই জন্য আর কি। যাই হোক চলো চাটা বানিয়ে খেয়ে নিয়ে গিয়ে তারপর কথা হচ্ছে। এখন বাজে রাত্রি 9টা। তো চলো এবার বাটি চুটচুটিটা বসিয়ে দেওয়া যাক। এটা বাটি চুটচুটি বলবে না কড়াই চুটচুটি বলবে, সেটা তোমরাই ডিসিশনটা নিয়ে নাও। আমি তো ভাই বাটি চুটচুটি বলি। কিছুই না, চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কুচনো পেঁয়াজ, একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা কুচনো দিয়েছিলাম, তারপর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মাখতে হবে। সব থেকে প্রথমে নুনের সাথে মশলার সাথে পেঁয়াজগুলো একটু ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি যাতে নরম হয়। তারপর চিকেনটাও খুব ভালো করে মাখতে হবে। এরকমভাবে মেখে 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 তারপর অল্প একটু হাতটা চেঁচে, হাতটা ধোয়া জলও দিতে পারো বা অল্প একটু জল দিতে পারো, এটা কিন্তু একদম কষা কষা হবে। তো আমি একটু সামান্য জল দিয়েছিলাম। তারপর দুটি তেজপাতা দিয়ে, তারপর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে, তারপর ঢাকা দিয়ে একটা চুটকি, ব্যাস রেডি বাটি চুটচুটি। উফ কি গন্ধ বেরিয়েছে বুঝলে, আর সেই স্বাদ। আজকে না ডালও রয়েছে, আলু পটলের তরকারিও রয়েছে, তাই এতে এক ফোঁটাও জল পড়বে না বুঝলে। যেটুকু জল দিয়েছিলাম টেনে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একদম কষানো হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল চিকেনের চুটচুটি। তো খেতে মানে কষা মাংস খেতে আমার মতন তোমাদের কার কার ভাল লাগে তোমরা একটু কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভাল লাগে। তো বললাম না দেখি অনেকদিন পর এটা করলাম তো কেমন হয়েছে, ওরা আবার বাবা ছেলে খেয়ে কি বলবে, কারণ এখন থেকে পর পর 3 দিন ওরা নিরামিষ খাবে তো সেই জন্য। তো দেখো খুব সুন্দর সেদ্ধও হয়েছে আর খেতে কি ভালো লাগছে, কিন্তু এটাই একটা যে খুব গরম আছে।
তো থাক না গরম, কষা মাংস একটু গরম গরম না খেলে হয় বলো? কড়াই থেকে তুলে খাওয়ার মজাই আলাদা।
তো বন্ধুরা হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে, দারুণ দারুণ দারুণ। তো চলো আমার দেখো রুটি ফুটি হয়ে গেছে, সব তরকারি গরম করা হয়ে গেছে। দিনে পটলের তরকারি করে রেখেছিলাম, তো ওটা গরম করে নিয়েছি। ডালও রয়েছে, সব গরম হয়েছে, এই জন্য ডালটা আছে বলে আর ঝোল করলাম না। আবার মাছও রয়েছে দেখো, তো সেই কারণে একদম কষা কষা করে করলাম। যাই হোক, খেতে খুব টেস্টি হয়েছে। চলো আজকের দিনটা এখানেই শেষ করে দিলাম, আজকের ব্লগটা আর কি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।